সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু টেবিলে বসলাম, আর গরম জল দিয়ে যে জলটা খাই সকালবেলা সেটাও খাওয়া হয়ে গেছে। আর জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে যে কি বলবো, খুব সুন্দর হাওয়া আসছে একটা। বসে আছি বলে একটু ঠান্ডা লাগছে, কিন্তু এই হাওয়াটা যথেষ্ট নয়, যা গরম পড়েছে তার জন্য আর কি। গরমে প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, তাই যতটা পারবে সবাই একটু কম কাজ করার চেষ্টা করো। আমি সাধারণত ঘরে থাকি বলেও আমার কিন্তু শরীর খারাপ হয়েছে, ডিহাইড্রেশন হয়ে গেছিলো আমার। জল খাওয়াটা কম হচ্ছিল মনে হয়, কিন্তু জল তো আমি খাচ্ছিলাম, তাও কেন এমন হলো বুঝতে পারছি না। কালকে সারাদিন পুরো রেস্টের মধ্যে ছিলাম। কালকে যে ভিডিওটা আমি পাবলিশ করেছি সেটা আমার আগের দিনের করা, দুদিন আগে করা সেই ভিডিওটা। বিছানা থেকে একদম উঠতে পারিনি, এতটা শরীর খারাপ ছিল। একটু সুস্থ হয়েছি তাই এলাম। আর কালকে অ্যামাজন থেকে খুব সুন্দর একটা জিনিস এসছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর জিনিসটার না খুব প্রয়োজন ছিল আমার, প্রচণ্ড অয়েল খাওয়া হয়ে যাচ্ছিল। ডাক্তার বলেছে একদম ময়দা, চিনি, অয়েল, রাইস একদম চলবে না, টোটালি পুরো স্টপ করতে বলেছে। এটা সবাইকেই বলে, প্রত্যেকটা মানুষেরই দরকার। যার জন্য অ্যামাজন থেকে এই জিনিসটা অর্ডার করলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু ওই কিনবো কিনবো অবধি পর্যন্তই ছিল, কিন্তু অতটা গা করিনি। কিন্তু এবারে কিনেই ফেললাম যে না, এটা খুবই দরকার। এই যে প্রেস্টিজের, এটা উল্টো হয়ে গেল না, এটা প্রেস্টিজ কোম্পানির এই কড়াইটা কিনলাম। এটা খুব একটা প্রয়োজনীয় জিনিস, আর জিনিসটা বেশ ভালো, দেখলাম তো খুব ভালো একটা জিনিস। এটাও এসছে কালকে। তার কারণ হচ্ছে স্টিলের খুন্তি তো এর মধ্যে ব্যবহার করা যাবে না, এই খুন্তি ব্যবহার করতে হবে। এটা নিয়েছে, সব অ্যামাজন থেকে এনেছি। এটা নিয়েছে একশো সত্তর টাকা, এই খুন্তিটা নিয়েছে। আর কড়াটা কিন্তু বেশ ভালো, ছখানা লেয়ার রয়েছে। আর এই যে লিডটা, লিডটাও বেশ ভারী টাইপের একটু। আর কড়াটা হচ্ছে এইরকম, এই যে মোটামুটি ছোট ফ্যামিলির জন্য এটা ঠিক আছে একদম। আর বেশ ভারী কিন্তু, এটা ভালোই ভারী। আমি আরও প্রেস্টিজ কোম্পানি জিনিসটা চুজ করলাম, তার একটাই কারণ হচ্ছে তোমাদেরকে ব্যাপারটা আমি বুঝিয়ে বলি, আর একটু ব্যাক ক্যামেরাও করছি। এই যে কড়াটা রয়েছে না, এই জয়েন্টগুলো খুলে যায় ব্যবহার করতে করতে, আর এই জয়েন্টগুলো একদম ঢালাই করা রয়েছে, যার জন্য না আমি এই প্রেস্টিজ কোম্পানি জিনিসটাই খেয়াল করলাম। বিনোদের আমি একটা চা করার প্যান কিনেছিলাম, এগুলোকে আমাকে মাঝে মাঝে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করতে হয়, যার জন্য এই রকম টাইপের জিনিসগুলো হলে এই হ্যান্ডেলগুলো কিন্তু খুব একদম শক্তপোক্ত হয়ে বসে থাকবে, খোলার কোনো চান্স নেই। আর এটা হচ্ছে স্টিলের, আর লিডটাও বেশ ভালো, বেশ ভারী আছে লিডটা, ভালো। মোটের ওপর জিনিসটা বেশ ভালো প্রেস্টিজ কোম্পানির এই জিনিসটা। এটা আছে চব্বিশ ইঞ্চি, আর একটা আছে আঠাশ ইঞ্চি। আমি চব্বিশ ইঞ্চিটাই নিয়েছি, আমাদের ফ্যামিলিতে এটাই ঠিক হয়ে যাবে। আর এরকম এই কানাটা উঁচু আছে, কোনো কিছু ঝোল টাইপের কিছু রান্না করলে সেটাও ফুটে আর কি পাশ দিয়ে পড়ার চান্স নেই। অনেক সময় টকবক করলে ফুটে যায় তো, ফুটে পড়ে যায়, সেটা আর কি পড়বে না। আর জিনিসটা বেশ ভালো, ওই জন্য এটাই পছন্দ করলাম, আমার খুব ভালো লেগেছে। আর এটা তো দিয়েছে দু বছরের ওয়ারেন্টি দিয়েছে, আর এই অ্যামাজন থেকে এসছে বলে অ্যামাজনের বিল নিয়েছে। এটা নিয়েছে এক হাজার সাতশো বেশ কত যেন, সমস্ত জিএসটি নিয়ে পড়লো আর কি। এই যে এটা আসছে না, ফোকাসটা আসছে না, এই এসছে, কোথায় গেল এটা? এটা না, এইটার মধ্যে আছে মনে হয়। ফোকাস ফোকাস, এই এক হাজার সাতশো নব্বই টাকা এটা, এই দামটা নিয়েছে। আর এটা তো আগেই দেখালাম যে এটা কালকে ওই একসাথেই দুটো এসছে আর কি। তাহলে আর ভেতরে যে লেয়ারটা আছে না, এই লেয়ারটা আর কি উঠে যাওয়ার সম্ভাবনা কম। আজকে দুপুরে রান্না করব পটল ভর্তা। অনেকগুলো পটল বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, আর এইরকম পেকে পেকে গেছে। আর পাকা পটলের ভর্তা মানে করলে সেটা কিন্তু বেশি টেস্টি হয়। পাকা পটলগুলো আর ফেলে দেবো না, এই দিয়ে একটু ভর্তা বানাবো। আর নতুন কড়াটার মধ্যেই আজকে করব, তাহলে তেল কম লাগবে। এই জন্যই তো কেনা, যার জন্য কেনা, তো সেটা তো প্রথম থেকেই ব্যবহার করবো আর কি। রে তুলে রাখার কোনো মানে সিন নেই, ব্যবহার করার জন্য কিনেছি, প্রথম থেকেই ব্যবহার করবো আর কি।
কালকে এসছে, আর আজকে সকালবেলায় রান্না করব। আর মনে হচ্ছে ওই স্টিলের যে ওপরের হ্যান্ডেলটা রয়েছে না, এগুলো মনে হচ্ছে গরম হয়ে যাবে, কারণ স্টিল তো, এটাই একটা চিন্তা আর কি, স্টিলের জিনিস তাড়াতাড়ি গরম হয়ে যায় ওই জন্য। আর ভর্তাটা করার জন্য প্রথমে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তিনটে শুকনো লঙ্কা ঝাল অনুযায়ী, আর কালো জিরে আর রসুন, রসুন বেশ অনেকটা দিয়েছি। আর রসুন দিয়ে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নেব, তারপরে পটলগুলো মিক্সি মেশিনে ওই পটলগুলো দেবো, দেওয়ার পর সুন্দর করে ঘুরিয়ে নেব, আর একদম পেস্ট হয়ে যাবে। তারপরে ওই ননস্টিক প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে ওই পেস্টটাকে ওর মধ্যে ঢেলে দিয়ে এবার গ্যাসটাকে সিমে দিয়ে আস্তে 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 করে ভাজতে হবে। এই পটল ভর্তা এখন কমন ব্যাপার, সবাই মোটামুটি জানে এই ভর্তা ভর্তা কীভাবে তৈরি হয়। আর একটু নুন মিষ্টি আর একটু হলুদ দিয়ে দেবো আর কি। আর গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে। আর বেশ অনেকটা হয়েছে, ফ্রিজের মধ্যে রেখে দেবো, ওই রোজ একটু গরম করে নেব, আর গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। আর আজকে দুপুরবেলায় রান্না করলাম হচ্ছে পটল ভর্তা, এই যে রেডি হয়ে গেছে, দেখো অনেকটা হয়েছে, তোমাদেরকে সেই বললাম না। আর এটা মাইক্রো ওভেনে দিয়ে দেবো, গরম হয়ে যাবে। আর করেছি পেঁপে দিয়ে আলু দিয়ে, চিকেন ছিল, চিকেনের একদম পাতলা ঝোল করেছি, মানে একদম ট্যালট্যালে ঝোল যেটাকে বলে, স্বাস্থ্যকর, ওটাই করেছি আর কি। গরমের জন্য এরকমভাবে রান্না করেছি। আর ভাত তো করতেই হবে, ভাত তো করেই রেখেছি। আর এস আসলাম আর কি সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা তারপর একটু ঘুমিয়েছি। সন্ধ্যাবেলা ওপরে এসে ডিশওয়াশারে যে বাসনগুলো দিতে হয়, তা স্টিলের বাসনগুলো, সেগুলো না একটুখানি তেল ফেল, তারপরে ধরো এঁটো কাটা লেগে থাকলে ওগুলো একটুখানি পরিষ্কার করে দিলে ভালো হয়। তাহলে ভেতরে যে ছাঁকনিটা রয়েছে, ছাঁকনিটার না মানে নিট অ্যান্ড ক্লিন থাকবে। যারা যারা ডিশওয়াশার ব্যবহার করে তারা সকলেই জানে। যেমন দুধের বাটিটা, ওটাকে একটুখানি ঘষে দেবো কসবাইট দিয়ে, দিলে তারপরে গামলির মধ্যে রেখে দেবো, তারপরে কিন্তু ডিশওয়াশারে দেবো। সেটা সকালে চালাই আর কি রাত্রিরে চালাই, বুঝে চালাই, সেজন্য একটুখানি জল দিয়ে না ধুয়ে দিতে হয়। যে আমি যে কোনো বাসনই ডিশ, আর কাঁসার বাসন তো যাবে না, কাঁসা অ্যালুমিনিয়াম এগুলো তো ডিশওয়াশারে দেওয়া যাবে না। যেগুলো যেগুলো ডিশওয়াশারে দিতে হয় সেই সেই বাসনগুলো এরকমভাবেই ধুয়ে রেখে দিই। প্রেশার কু ননস্টিকও যাবে না, প্রেশার কাচের বাসন কিন্তু যাবে। আমার যে এয়ার প্যাক, অ্যামাজন থেকে এয়ার প্যাক কাচের টিফিন বক্সগুলো কিনেছি, ওগুলো খুব সুন্দর পরিষ্কার হয়, একদম টিফিন বক্সের ঢাকনাগুলো কোনা খামচি থেকে শুরু করে তেলচিটে একদম থাকে না। এত কাজের একটা জিনিস এই বাসনগুলো। সব এরকম সারা দিনের বাসন এরকম গামলার মধ্যে রেখে দেবো, তারপরে একদম চলে সোজা চলে যাবে ডিশওয়াশারে। আর এখন একটু গা কাপড়টা ধুয়ে আসবো। আর বিকে সব একদম স্নান করেছি তো সকালবেলার দিকে, আর ঘামি টামি গেলে ভালো না। স্নান হয়ে গামছাটা দেখো ভেতরেই রেখে এসেছি, আবার গামছাটা আনার জন্য আবার গেলাম। আর সন্ধ্যাবেলায় দেখবে একটু গা কাপড় ধুলে শরীরটা যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু গরম লাগে কিন্তু স্নান করে আসার পর দেখবে, তাও দেখবে বেশ একটু গরম গরম লাগে। আর গরমকালে যতই তুমি যাই করো না কেন গরম গরমই থাকবে। আর সন্ধেবাতিটাও দেবো, সন্ধেটা দেওয়া হয়নি। একেবারে উপরে যে টুকটাক কাজগুলো আছে সেই টুকটাক কাজগুলো করে রাত্রিরের খাবার টাবার একদম রেডি করে তারপরে একদম নিচে চলে যাবো। এবারে রাত্রিরে যখন খাবো সাড়ে দশটা হোক পৌনে এগারোটা হোক তখন খেয়ে নেবো। আগে খুব তাড়াতাড়ি খেতাম, কিন্তু ওই পিএল ঘোষ এখন দেরি করে আসে বলে যার জন্য আমাদের খেতে খেতে বেশ একটু রাত্রি হয়ে যায়। আর বেশি রাত্রি করে খেলে না আমার একটু অসুবিধা হয়, কিন্তু কিছু তো করার নেই, এটা তো আর কি মানতেই হবে। সব আগে যখন
আজকে না বিকেলের জন্য রান্না করবো না কিছু, বিকেলকে পিএল ঘোষ বলে দিলাম সন্ধ্যেবেলায়, মানে বিকেলবেলায় চারটে রুটি নিয়ে আসতে, আমার দুটো রুটি আর পিএল ঘোষের দুটো রুটি। আর ঘরের মধ্যে না একটুখানি বিরিয়ানি আছে, সেদিনটা বিরিয়ানি নিয়ে এসেছিলো, অতটা বিরিয়ানি ছেলে খেতে পারেনি, বিরিয়ানি রয়েছে, মটন বিরিয়ানি এনেছিল, তো অত বড় একটা মটনের পিস, তারপরে আবার বিরিয়ানি। দাঁড়াও পাখাটা বন্ধ করতে ভুলে গেছি। হ্যাঁ যেটা বলছিলাম, অত বড় একটা মটনের পিস, তার মধ্যে আবার বিরিয়ানিও খেতে পারিনি, কাজেই না অনেকটা বিরিয়ানি রয়ে গেছে জানো তো, সেজন্য ভাবছি বিরিয়ানিগুলোই আজকে গরম করব। অনেকটা বিরিয়ানি রয়েছে, এই যে আলু টালু সব রয়েছে, বুঝতে পারছো? এই দেখো, এই বিরিয়ানিটা গরম করব, ছেলেকে দিয়ে দেবো। আর এনেছিল চিকেন চাপ, একদম পুরো ধরাই রয়েছে, এই একটা বাক্সের মধ্যে চিকেন চাপ রয়েছে, আর এইটার মধ্যেও রয়েছে চিকেন চাপ রয়েছে। যেরকম এনেছে না ওই রকমভাবেই রয়েছে, আমি আর খুলিও নি। তা এই দিয়ে ও ছেলেরও হয়ে যাবে, আর চারটে রুটি আনবে। এই দেখো, ঠিক আছে, একদম খুব সুন্দর চিকেন চাপ নিয়ে এসছে। এই দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে, রাত্রিবেলার কোনো ঝামেলা করবো না। খাবারটা এখন গরম করব, আর মোচা কাটবো জানো তো, মোচাটা কেটে রাখবো, কালকে সকালবেলা অফিস আছে। এই মোচা টোচার কাজ কাজগুলো যদি এখন করে রাখে না তাহলে খুব সুবিধা হয়। মোচা শাক এগুলো কেটে রাখলে, তারপরে এমনি তো সবজি সবজি কেটে রাখলে না খুব সুবিধা হয়। কিন্তু ওই গরমের জন্য না মানে কিছু ভালো লাগে না, এত গরম পড়েছে। তাহলে আমি এগুলো গরম করি, ছেলে আবার খাবে। হ্যাঁ,
প্রেস্টিজের এই ফ্রাই প্যানটা কিনে আমার যে কি সুবিধে হয়েছে বলে বোঝাতে পারবো না, খুব সুবিধে হয়েছে। মাইক্রো ওভেন জানো তো নষ্ট হয়ে গেছে, মাইক্রো ওভেনটা একবার নষ্ট হয়ে গিয়েছিল, সেটাকে লোক ডেকে ঠিক করালাম।
একুশশো না বাইশশো টাকা নিল, গরমই হচ্ছে না খাবার। ঠিক আছে, আবার মানে এক সপ্তাহ হয়নি মাইক্রো ওভেন চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে, আবার আটশো টাকা দিয়ে ঠিক করলাম। এখন দেখি খাবার আবার গরম হচ্ছে না। একবার যদি মাইক্রো ওভেন নষ্ট হয়ে যায় না, আর মানে ঠিক করলেও সেটা ভালো হয় না, একদম বাতিল। এটা বহু বছরের, আমার ছেলে যখন ক্লাস ওয়ান টুতে পড়তো তখন এই মাইক্রো ওভেনটা কেনা, কেইনস্টার, এটা এই যে কেইনস্টার, এত বছর চললো, আর ঠিক করবো না। এবার এটা কিলো দরে বেচবো, আর মাইক্রোওভেন আর একটা কিনতে হবে। আমি তো মাইক্রোওভেনে রান্না করি না, এই খাবার দাবার গরম করতে গেলে খুব লাগে। আর এই জিনিসটা কি কাজের বন্ধু, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত কাজের একটা জিনিস কিনেছি, খুব কাজের জিনিস কিনেছি। এই রাইসটাই যদি আমি এমনি সিলভারে কড়াতে গরম করতে যেতাম না, তাহলে আমাকে আবার ঘি টি কিছু একটা অ্যাপ্লাই করতে হতো, নাহলে নিচ দিয়ে না ধরে যায়, তাও দিলেও পরেও লেগে লেগে যায়। কিন্তু এই কড়াতে কিচ্ছু হয় না জানো, এত সুন্দর, ঠিক টাইমেই কিনেছি। এইটা গরম করব, তারপরে এই চিকেন চাপগুলো গরম করে নেব। দু বাক্স রয়েছে জানো, দুটো প্যাকেট একদম ধরা রয়েছে, এগুলো সব গরম করব। খাবারটা না গরম করে একদম একেবারে প্লেটের প্লেটের মধ্যে বেড়ে ফেলি, থালার মধ্যে। এত গরমের চোটে সব ভুলভাল বলছি। উফ, মোচা কাটতে হবে জানো তো, আসলে গা ধুয়ে এসছি তো, আরও যেন দরদর করে ঘামছি, প্রচণ্ড ঘামছি। রাত্রিবেলায় না রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না, গা গুলায়। তবে এগুলো না স্টিলের হ্যান্ডেল তো, এই কড়াটা কিনেছি, বড্ড গরম হয়ে যায়, ভীষণ গরম হয়ে যায়, হাত দেওয়া যায় না। কিছু একটা কাপড় দিয়ে তারপরে ধরতে হয়, তা নাহলে ধরা যাবে না। এই যে এর পেছনে আবার টাইম নষ্ট হচ্ছে। এখনকার বাচ্চারা যে কি বিরিয়ানির ভক্ত বাবা, বিরিয়ানি হলে ওদের আর কিছু চাই না। আমি বাড়িতে না গরমের জন্য বিরিয়ানি বানাচ্ছি না, একটু গরমটা কমুক তারপর আমি ঘরেই তৈরি করব। এত গরম তো, এই রাত্রিবেলায় সকালবেলা বিকেল বিকেলবেলা কদিন ধরে খুব ভালো মন্দ রান্না করছিলাম, তখনই আমার শরীরটা খারাপ হয়েছে। আমি ভাবতেও পারিনি জানো, ঘরে বসে বসে আমার ডিহাইড্রেশন হয়ে গেছে। এত মশলা আছে তো, এত মশলা কেউ খাবো না আমরা, সব ফেলে দেবো। কে খাবে এত মশলা? এক গাদা মশলা দিয়ে রেখেছি।
বাবা কি টাইট, খুলতে পারছি না, এই খুলেছে। তবে একটুখানি না টেস্ট করেছিলাম, মিষ্টি মিষ্টি, একদম মিষ্টি মিষ্টি। এটা ধরে ফেলে দেবো একদম প্যাকেট সমেত, বাড়িতে আর রাখবোই না। উফ কি গরম বন্ধুরা, কি গরম কি গরম, একটুখানি কাজ করতে গেলেই হাঁপিয়ে উঠছি। চিকেন চাপটা গরম হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিই, থাক পরে খাবো। এখনো কটা বাজে? নটা দশ হয়েছে। আর এই যে মোচা, মোচাটা পুরো ছাড়ানোই ছিল, এই এখন কেটে রাখবো। তবে বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ করলাম, দেখা হবে অন্যদিন অন্য একটা সময়। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্রচুর পরিমাণে জল খাবে। আমি জল খাইনি বলে কিন্তু আমার ডিহাইড্রেশন হয়ে গেছিলো, হসপিটালে বলছিল তিন চার বোতল স্যালাইন দিতে হবে, আমি যাইনি, বাবা ঘরেই খাচ্ছি। তবে গ্লুকন-ডির জলটা খেতে বলেছে, ভুলে গেছি। বাবু এখন খাওয়া যাবে গ্লুকন-ডির জল? নটা বেজে গেছে, এখন আর তাহলে খাবো না, কালকে সকালে খাবো। রোজ ভুলে যাই গো, রোজ ভুলে যাই। ঠিক আছে রাখছি, টাটা।